হে হ্যালো গাইজ, Voboghurer Vlog-এর কেদারনাথ যাত্রার দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভ্লগে থাকছে কেদারনাথ ধামের ওপেনিং সেরেমনি সহ কপাট খোলার দৃশ্য ও ভৈরবনাথ ট্রেক। দীর্ঘ 6 মাস মন্দির বন্ধ থাকার পর 10ই মে 2024 সকাল 7টায় কেদারনাথ মন্দিরের কপাট খোলার কথা। তাই 10 তারিখ খুব ভোরে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হওয়ার পর শীতের পোশাক পরে মন্দিরের কাছে পৌঁছে দেখলাম ইতিমধ্যেই কয়েক হাজার দর্শনার্থী বাবা কেদারের দর্শনের জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছেন। তাই আমরা আবার চলে আসি মন্দিরের পিছনের দিকে ভীমশিলা প্রাঙ্গণে। এটাই হলো সেই সুবিশাল ভীমশিলা, যা 2013 সালের জুন মাসের প্রবল বন্যার সময় না জানি কোন পাহাড় থেকে গড়িয়ে এসে মূল মন্দিরকে রক্ষা করেছিল। এই ভীমশিলা প্রাঙ্গণের ঠিক পিছনেই রয়েছে বেশ কিছুটা পাথুরে জমি, আমরা যেখানে টেন্ট বা তাঁবু লাগিয়েছিলাম। আপনারা যদি নিজেদের টেন্ট নিয়ে আসেন সঙ্গে, আপনারা নিশ্চিন্তে এই স্থানে টেন্ট লাগাতে পারেন। আর আপনারা যদি টেন্ট না নিয়ে আসেন তাহলে আসার পূর্বে GMVN-এর ওয়েবসাইট থেকে টেন্ট বা কটেজ বুক করে নেবেন, যার মূল্য বেড প্রতি 900 থেকে 1300 টাকা পর্যন্ত হতে পারে। চলুন আমরা কোথায় টেন্ট খাটিয়েছি আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। দেখতে পাচ্ছেন এখানে একের পর এক দর্শনার্থীরা নিজেদের টেন্ট খাটিয়ে রেখেছে। আর এই যে লাল টেন্ট দুটি দেখতে পাচ্ছেন, এ দুটি আমাদের টেন্ট। চলুন আবার ফেরা যাক ভীমশিলা প্রাঙ্গণে, যেখানে চলছে ওপেনিং সেরেমনির প্রস্তুতি। আর ইতিমধ্যেই কেদারনাথের কপাট খোলা উপলক্ষে এসে উপস্থিত হয়েছেন শঙ্করাচার্য শ্রী বাসুদেব আনন্দ সরস্বতীজি। 6 মাস বন্ধ থাকার পর মন্দিরের প্রথম কপাট খোলার দৃশ্যটি ভার্চুয়ালি আপনাদের সামনে তুলে ধরলাম। কেদারনাথের ওপেনিং সেরেমনিতে উপস্থিত ছিলেন বিখ্যাত পাঞ্জাবি গায়ক দেবাংশ শর্মা ওরফে ভাইরাস।
ইন্দোরের বিখ্যাত রঙ্গোলি আর্টিস্ট শিখা শর্মা ওপেনিং সেরেমনিতে উপস্থিত থেকে লাইভ রঙ্গোলির মাধ্যমে ফুটিয়ে তুলেছিলেন মহাদেবের পোর্ট্রেট। আসুন উপভোগ করি ওপেনিং সেরেমনির দৃশ্যগুলি। ওপেনিং সেরেমনি দেখার পর ভীমশিলার কাছে আয়োজিত লঙ্গরখানা থেকে লঙ্গরের খাবার নেওয়ার জন্যে আমরা লাইনে দাঁড়িয়ে পড়ি। খাবারে ছিল পুরি, ভাত, কারি পকোড়া, পায়েস, একটা তরকারি ও সুজির হালুয়া। খাবার খাওয়ার পর আমরা সোজা চলে যাই মন্দিরের পাশে মন্দাকিনী নদীর ঠান্ডা জলে স্নান করার জন্যে। জল এতটাই ঠান্ডা ছিল যে শরীরে স্পর্শ হওয়ার সাথে সাথেই শরীরকে যেন অবশ করে দিচ্ছিল।
বরফ ঠান্ডা জল হওয়া সত্ত্বেও বেশ কিছু গ্রুপ মেম্বার স্নান করার উদ্দেশ্যে বীর দর্পে নেমে পড়েছিল নদীর জলে। আর স্নান করে ওঠার পর আমাদের গ্রুপের সত্যর অবস্থা ছিল দেখার মতো। স্নান করার পর আবার গরম পোশাক পরে আমরা চলে যাই মন্দিরের সামনে প্রসাদ কিনতে। এটি একটি 200 টাকা মূল্যের প্রসাদের প্যাকেট, যাতে আছে একটু মুড়ি, একটা ধূপের প্যাকেট, একটা বেলপাতা, একটা কেদারনাথ ও বদ্রীনাথের কার্ড ও একটি রুদ্রাক্ষ। 200 টাকা মূল্যের প্রসাদের প্যাকেট ছাড়াও আপনি এখানে থেকে কিনতে পারেন 250, 300 ও 500 টাকা মূল্যের প্রসাদের প্যাকেট। আর এই যে হাতে ছোট ছোট বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা মূল্যের প্রসাদ। প্রসাদ কিনে দর্শনের জন্য লাইনে দাঁড়িয়ে থাকার পর আমরা যখন মন্দিরের সামনে এসে পৌঁছালাম তখন সন্ধ্যা হয়ে গেছে। আমরা দর্শন করে বাইরে আসার কিছুক্ষণ পরই মন্দিরের কপাট সেই দিনের মতো বন্ধ হয়ে যায়। সেদিন রাত্রে আরও একটি লঙ্গরখানা থেকে রাতের খাবার খেয়ে আমরা চলে যাই নিজেদের টেন্টে। পরদিন অর্থাৎ 11 তারিখ সকালে মন্দির প্রাঙ্গণে একটু ঘোরাঘুরির পর আমরা মনস্থির করি ভৈরবনাথ ট্রেক করার। ওই দূরে যে সাদা লাইনটি দেখতে পাচ্ছেন ওটিই ভৈরবনাথ মন্দির যাওয়ার রাস্তা। ভৈরবনাথ যাওয়ার পথে ভিআইপি হেলিপ্যাডের বাউন্ডারি ওয়ালে আমরা দেখতে পাই 2013-র বন্যা ও তার পরবর্তী সময়ে কেদারনাথ রিকনস্ট্রাকশনের বেশ কিছু ফটো ফ্রেম। সেই সাথেই আমরা দেখতে পাই মহাদেব ও তার বিভিন্ন রূপের বেশ কিছু ফটো ফ্রেম। কিছু কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা কেদারনাথ ধামের ওপেনিং সেরেমনিতে উপস্থিত হওয়ায় কেদারনাথ মন্দির ও তার আশেপাশের এলাকায় বেশ কিছু লঙ্গরখানার আয়োজন দেখতে পাই। আমরা সেই সমস্ত লঙ্গরখানাগুলি থেকে সকাল, দুপুর ও রাতের খাবার গ্রহণ করায় কেদারনাথ ধামে আমাদের খাবারের পিছনে খরচ ছিল একদমই শূন্য। আপনারাও যদি ওপেনিং সেরেমনিতে কেদারনাথ ধাম আসেন তাহলে আমি রেকমেন্ড করব এই লঙ্গরখানাগুলি থেকে বিনামূল্যে খাবার গ্রহণ করতে, কারণ কেদারনাথ মন্দিরের আশেপাশে খাবারের দাম ও জলের দাম আকাশ ছোঁয়া।
ফটো ফ্রেমগুলো দেখতে দেখতেই আমরা হেঁটে চললাম ভৈরবনাথ মন্দিরের দিকে। ভৈরবনাথের মন্দির কেদারনাথ মন্দির থেকে প্রায় 1 কিলোমিটার দূরে অবস্থিত। ভৈরবনাথ মন্দির হলো ভগবান শিবের উগ্ররূপ ভৈরবকে উৎসর্গকৃত একটি মন্দির। তবে কেদারনাথ ধামে বাবা ভৈরবনাথ অধিষ্ঠান করছেন কেদারনাথের ক্ষেত্রপালক হিসাবে। সমগ্র শীতকালে যখন কেদারনাথ মন্দির বন্ধ হয়ে যায় ও সম্পূর্ণ কেদারনাথ ঘাটি বরফে ঢাকা পড়ে যায়, তখন এই কেদারনাথ ধামে রক্ষা করেন বাবা ভৈরবনাথ। ভৈরবনাথ মন্দির থেকে দেখা যাচ্ছে নিচে কেদারনাথ মন্দিরে দর্শনার্থীদের ঢল নেমেছে। দেখতে পাচ্ছেন কিভাবে দর্শনার্থীদের জন্যে কত লম্বা লাইন তৈরি হয়েছে। এই লাইন ওইভাবে ঘুরে ঘুরে আবার এসে পৌঁছাবে মন্দিরের সামনে দর্শনের জন্যে। ভৈরবনাথের মন্দির দর্শনের পর আমরা নিচে নেমে এসে যেখানে আমাদের টেন্ট খাটানো রয়েছে তার ঠিক পিছন দিকে পৌঁছে যাই, যেখানে রয়েছে শ্রী আদি শঙ্করাচার্যের সমাধি। সমাধিক্ষেত্র পর্যন্ত যাওয়ার জন্যে আপনাকে এইভাবে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ঘুরে ঘুরে নিচে নামতে হবে। নিচে নামার পথে সমাধিক্ষেত্রের দেয়ালে আপনি দেখতে পাবেন কর্পূর গৌরম করুণাবতারম মন্ত্র লেখা আছে। মন্ত্রটি এইভাবে সমাধিক্ষেত্রের দেয়ালে লিখে রাখার উদ্দেশ্য একটাই, যাতে দর্শনার্থীরা নিচে নামার পথে মন্ত্রটি উচ্চারণ করতে করতে নিচে নামতে পারে।
আদি শঙ্করাচার্যের সমাধিক্ষেত্র দর্শনের পর আমরা ফিরে এসে ব্যস্ত হয়ে পড়ি নিজেদের টেন্ট গোছাতে, কারণ আজই আমাদেরকে গৌরীকুণ্ডে ফিরতে হবে। টেন্ট গুছিয়ে আমরা যখন গৌরীকুণ্ডের দিকে রওনা দিলাম তখন আকাশ ও আবহাওয়া দুটো খুবই পরিষ্কার ছিল, কিন্তু কিছুটা দূর যাওয়ার পর শুরু হয় তুষারপাত ও বৃষ্টি। এখানে আসার পর ভালোভাবে কেদার বাবার দর্শন থেকে শুরু করে সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য ভালোভাবে উপভোগ করার পর একটাই আফসোস থেকে গেছিলো যে আমরা স্নোফল দেখতে পাইনি। কিন্তু নামার পথে তুষারপাত ও বৃষ্টি আমাদের সেই আক্ষেপটা কিছুটা হলেও পূরণ করে দিয়েছিল। তুষারপাত ও বৃষ্টি মাথায় নিয়ে পিচ্ছল রাস্তায় সাবধানে আমরা এগিয়ে চললাম গৌরীকুণ্ডের দিকে। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। এছাড়াও সেই সব বন্ধুদেরকে ট্যাগ করবেন যাদের সাথে আপনি কেদারনাথ ভ্রমণ করতে চান।